নতুন কারিকুলাম স্থগিত হওয়ার সংবাদটি সঠিক নয় বলে প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, ঢাকা। এনসিটিবি কর্তৃক প্রকাশিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রকাশিত সংবাদটি সত্য নয় বলে বলা হয়েছে। আজ 10 আগস্ট 2024 তারিখে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, মতিঝিল, ঢাকা থেকে প্রকাশিত একটি প্রেস বিজ্ঞপ্তিতে এই বিষয়টি জানানো হয়েছে। প্রেস বিজ্ঞপ্তি: নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি মর্মে একটি সংবাদ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রিন্ট ও ইলেকট্রনিক্স প্রকাশিত হচ্ছে, যা সত্য নয়। তবে 11 আগস্ট থেকে বগুড়ায় অনুষ্ঠিতব্য শিক্ষাক্রম সংক্রান্ত একটি কর্মশালা স্থগিত করা হয়েছে। এনসিটিবির সম্মানিত চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্যটি জানানো হয়েছে। আমাদের শিক্ষাক্রম বিষয়ের সাথে যে প্রতিষ্ঠানটি জড়িত সেটি হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। তাদের প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষা কারিকুলাম স্থগিতের বিষয়টি সঠিক নয় বলা হয়েছে এবং শুধুমাত্র অতটুকুই বলা হয়েছে 11 আগস্ট থেকে বগুড়ায় অনুষ্ঠিতব্য শিক্ষাক্রম সংক্রান্ত একটি কর্মশালা স্থগিত করা হয়েছে। সেই হিসেবে নতুন শিক্ষা কারিকুলাম এখনো বহাল রয়েছে।